Welcome to Alamgir Bhai vlog একশো তেতাল্লিশ। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের আজকে একটা আকর্ষণীয় খেলা নিয়ে আসা হয়েছে, সেই খেলাটির নাম হচ্ছে সাপ খেলা। তো সবাই তোমরা প্রস্তুত আছেন?
হ্যাঁ।
প্রস্তুত তো সবাই? ঠিক আছে, যে ফার্স্ট হবে তার জন্য ফার্স্ট পুরস্কার রয়েছে, আবার সেকেন্ড পুরস্কার রয়েছে। তো চলো খেলাটা শুরু করা যাক। রেডি? হবে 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 হবে। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, জোর আছে। হবে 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 হবে, হাততালি দাও, হাততালি দাও। আরামসে আরামসে, হবে হবে হবে।
হবে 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 হবে।
যে তাড়াতাড়ি করতে পারবে মোবাইল নিয়ে যাবে আজকে। এই তো এই তো এই তো এই তো এই তো, হবে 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 হবে। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। এই তো, না চলবে চলবে
পর কেন রে?
এলা জলা তুলির ভিতর তাল হয়েছে।
এ পর পর দে। আরে রাগে ওই পর। আরে না কি রে
ভাই। ফার্স্ট হলে মোবাইল পাবি ভাই। এই তো,
পর কেন রে রে ওই শালা পর।
যাও যাও,
হ্যাঁ।
হবে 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 হবে। এই ওটা ফেলতে হবে তো। হবে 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 হবে।
হবে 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 হবে। তাহলে যাই, উৎসাহ দাও, উৎসাহ দাও, তাহলে দাও, তাহলে দাও, তাহলে দাও। চলো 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 চলো, হবে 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 হবে। দশ করে তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও। হবে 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 হবে, উৎসাহ দাও। আজকে সাপ খেলায় সময় হয়েছে রাহুল ভাইয়ের পঁচপান্ন সেকেন্ড, রাজু ভাইয়ের উনচল্লিশ সেকেন্ড, রানা ভাইয়ের বিয়াল্লিশ সেকেন্ড, রাজা ভাইয়ের বাহান্ন সেকেন্ড, মমদুল ভাইয়ের এক মিনিট। আজকে আমাদের সাপ খেলায় ফার্স্ট প্রাইজ হচ্ছে মোবাইল, রাজু। সেকেন্ড প্রাইজ রয়েছে নোভা। আর আমাদের সান্ত্বনা পুরস্কার চকলেট।
গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এরকম মজাদার ভিডিও প্রত্যেকদিন দেখার জন্য চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি টিং করে বাজিয়ে দিন। তো চলুন, বাই বাই, টাটা। আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।